তো গ্রীষ্মকালের সবজি মানেই তো পটল, ঝিঙে, ভেন্ডি, হোপা এসব। তো গ্রীষ্মকালের সবজিটা না অনেকেই খেতে চায় না, কিন্তু আমি তো সব রকম সবজি ভীষণ ভালোবাসি, আর পটলটাকে তো অসম্ভব পরিমাণে ভালোবাসি।
কিন্তু যারা পটল খেতে চায় না তাদের যদি এইভাবে বানিয়ে দাও তারা তো আঙুল চেটে পুটে খাবে, এটুকু কথা দিচ্ছি। তো রেসিপিটা হচ্ছে আজ তবে পটল ভাজার পর অনেকেরই একটা সমস্যা থাকে যে পটলের তেল কালো হয়ে যায়।
doi Potol বানাবো।
পটলের তেল কালো হবে না, একটা ছোট্ট টিপস তোমাদের কাছে আজ আমি দিয়ে দিচ্ছি। তার আগে সবার কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি রেসিপি ভালো লাগে থাকে তাহলে please like, comment, share and subscribe করবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবে। তো দেখো, প্রথমে আমি গোটা গোটা পটল নিয়ে সেগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, আর খোসাটা কিন্তু খুব ভালো মতো ছাড়িয়ে নিয়েছি, এর থেকেও ছাড়িয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর যে প্রথমে বললাম না যে পটলের তেল ভাজলেই কালো হয়ে যায় পটল ভাজলে, সেটা হবে না যদি পটলের খোসাটা পুরো বাদ দিয়ে দাও। এটাই হচ্ছে একটা ছোট্ট টিপস। তো আমি পটলের খোসা সাধারণত পুরোটা ফেলে দিই না, কিন্তু যেহেতু doi Potol বানাবো আর গ্রেভিটা আমি সাদা রাখতে চাইছি, সেই জন্য কিন্তু পুরো খোসাটাই মোটামুটি বাদ দিয়ে দিয়েছি।
এবার একটা কাঁটা চামচ দিয়ে গায়ে ছোট্ট ছোট্ট করে একটু ফুটো করে নিলাম, এতে কী হবে গ্রেভিটা খুব ভালো মতো পটলের ভেতরে ঢুকে যাবে। আর এইভাবে যদি ফুটো না লাগাতে চাও তাহলে দুধার একটু করে চিরো লাগিয়ে নিতে পারো। এবার একটা মশলা বানিয়ে নেব, তার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ দুটো মিডিয়াম সাইজের, দিয়ে দিলাম রসুন 8 থেকে 10 কোয়া, দিয়ে দিলাম 2 ইঞ্চি মতো আদার টুকরো, আর দিয়ে দিলাম 5 থেকে 6টা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি অল্প একটু চারমগজ আর অল্প জল। এটার একটা ফাইন পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে শুকনো লঙ্কার ইউজ করলাম না, কারণ গ্রেভিটা আমি সাদা রাখবো। তো দেখো ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। এবার চলো রান্নাটা বসাবো। তো প্রথমে একটা কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তো তেলের পরিমাণ থেকে ভয় পেয়ে যেও না, এতটা তেল কিন্তু আমি ইউজ করবো না। তো প্রথমে পটলটা একটু ভালো করে ভেজে নিতে হবে, সেই জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিলাম। আমি এমনিতেও সাধারণত যেসব রান্না তোমাদের কাছে শেয়ার করি, যতটা পরিমাণ হেলদি রাখা যায় আমি কিন্তু ততটাই চেষ্টা করি, কারণ এই রান্নাগুলো কিন্তু বাড়ির সবাইকেই খেতে হবে, তাহলে কিন্তু শরীরের জন্য ক্ষতিও তেলটা অনেকটা। তাই কিন্তু সবাইকেই বলবো যে যতটা তেল মশলা কম ইউজ করে রান্না করা যায় ততটাই বেটার। তো যাই হোক, দেখো পটলগুলো কিন্তু আমি ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। কালারটা খুব একটা লালচে করিনি, দেখতেই পাচ্ছ হালকা হালকা স্পট পড়েছে, তুলে নিচ্ছি। পটলটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে, তাই গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম রেখে পটলগুলো ভাজবে, এতে কী হবে কালার আসবে না, আর পটলটাও কিন্তু ভেতর থেকে বেশ ভালোভাবে ভাজা হয়ে যাবে। এবার দেখো আমি কিন্তু তেলটা তুলে নিচ্ছি। এখানে তেল রাখলাম 1 টেবিল স্পুন মতো।
এবার এর মধ্যে দেবো গোটা গরম মশলা ফোড়ন। তার জন্য আমি নিয়ে নিয়েছি দেখো এলাচ, লবঙ্গ, দারচিনি, শুকনো লঙ্কা, একটা ছোট্ট জয়িত্রীর টুকরো আর একটু গোটা জিরে। এবার এটা ভালো করে আমি ফোড়নটা ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে যেতে এর মধ্যে অ্যাড করব যে মশলাটা আমি আগে থেকে বানিয়ে রেখেছি সেই মশলা। গ্যাসের ফ্লেমটা এখন লোতে রেখেছি, আর এই মশলাটা কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামই কষিয়ে নিতে হবে, যেহেতু চারমগজ আছে, নাহলে কিন্তু তলায় লেগে যাবে। আর শুধুমাত্র কাজু চারমগজ থাকলেই যে মশলা মিডিয়াম টু লো ফ্লেমে কষাতে হবে তা নয়, যে কোনো মশলা কিন্তু যে কোনো রান্নার জন্য মশলা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করলে মশলাটা ভালো কষানো হয় এবং ফ্লেভারও খুব ভালো আসে। তো দেখো আমি কিন্তু মশলাটা ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, অল্প অল্প কিন্তু তেল ছাড়তে শুরু করেছি। অবশ্যই কিন্তু ঢাকা খুললে আমি মাঝে মাঝে একবার করে নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করব দই। দইয়ের পরিমাণ আমি এখানে নিয়েছি প্রায় 150 থেকে প্রায় 200 গ্রাম মতো।
ভালো করে ফেটিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম লোতেই রাখতে হবে। আর এটা কিন্তু রুম টেম্পারেচারে রাখা দই। ফ্রিজের ঠান্ডা দই ইউজ করলে কিন্তু দই অনেক সময় ফেটে যাওয়ার চান্স থাকে। আর যদি ফ্রিজের ঠান্ডা দই ইউজ করতে হয় তাহলে গ্যাস বন্ধ করে মশলার সাথে ভালো করে আগে মিশিয়ে নিতে হবে, তারপর কিন্তু গ্যাসের ফ্লেম অন করতে হবে। তো এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি চিনি। এই চিনিটা কিন্তু এখানে ইউজ করতেই হবে এর টেস্টটা ব্যালেন্স করার জন্য। যেহেতু টক দই ইউজ করা হয়েছে, একটু চিনি না দিলে কিন্তু খেতে টেস্ট হবে না। তো যাই হোক, দেখো দই দেওয়ার পরেও গ্যাসের ফ্লেম লো করে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এবারেও কিন্তু সেম মাঝে একবার দুবার করে ঢাকা খুলে আমি কিন্তু মশলাটা নেড়ে চেড়ে নিয়েছি। আর দেখো মশলা থেকে ভালো মতো তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়েও কিন্তু আমি গ্যাসের ফ্লেম লোতে রেখে পটলটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। পটলটা দিয়ে সমস্ত মশলার সাথে ভালো করে মাখিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে এটাকেও মিনিট 2-3 কষিয়ে নেব। তো মিনিট 2-3 পর দেখো পটলটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আর এই যে জলটা আমি ইউজ করলাম, এটা মিক্সি দিয়ে মশলা বেটেছি, সেই জলটা প্লাস দইটা একটু ছিল, সেই জলটা মিশিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। কোনো জিনিসটা ওয়েস্ট করার কিচ্ছু নেই, সমস্ত জিনিসই কিন্তু ইউজ হবে। তো ঢাকা দিয়ে দেখো এটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর ততক্ষণ ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না পটলটা কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আর উপরেও দেখো বেশ সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। তো doi Potol কিন্তু রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। আর এটা কিন্তু রুটি, পরাঠা, প্লেন রাইস বা পোলাওয়ের সাথেও খেতে বেশ ভালো লাগে। তো চলো এবার এটাকে আমি সার্ভ করে দিই। তো যাই হোক, রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। কোনো হেলদি রেসিপি তোমরা যদি আমার কাছ থেকে জানতে চাও সেটাও কমেন্টে জানাতে পারো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thanks for watching.